নমস্কার বন্ধুরা, আমি সোনালী। আজ সপ্তমী, জানোই বাড়ির পুজোয় অনেক কাজ, তাই চারটার দিকে ঘুম থেকে উঠে পড়েছি সবাই মিলে। সবাই বলতে আমরা যে চার যা ছিলাম সবাই মিলে কিন্তু উঠে পড়েছি পুজোর জোগাড় করব জন্য। কারণ আমরা যেহেতু গ্রামের পুজো, তাই সেই রকম কাজের লোক বা সাহায্য করার লোক কিন্তু আমরা নেই না, আমরা সবাই মিলে সেই কাজটা করে থাকি। তাই আজ এখন ভোগের সবজি আমানি বা বানাতে হবে, তাই আমরা ভোর ভোর উঠে পড়েছি। কারণ এগুলো ভোরবেলা থেকে বানিয়ে সাতটার মধ্যে ঠাকুরমশাই আসবে, আবার ঠাকুর ঘরে যেতে হবে পুজোর জোগাড় করতে। আর এটা হচ্ছে আমাদের ভোগের ঘর। দেখো সব সবজিপাতি কিন্তু বানিয়ে ফেলেছি। বানিয়ে ফেলে এবার অন্য যারা চলে গেছে ঠাকুর ঘরে ঠাকুরের পুজোর জোগাড় করতে, আর আমি এই সাইডে ভোগের যে রান্না করতে আসবে সেগুলো জোগাড় করছি। আর উৎসা এখানে বসে পড়েছে মালা গাঁথতে। উৎসার সাথে ছিল আরও দুজন, তারাও আমাদের পুজোতে অনেক কাজ করে হেল্প করেছে। আর দুর্গাপুজো কখনোই একা করা সম্ভব না, সবাইকেই কিন্তু এই পুজোর জোগাড়ে হাত লাগাতে লাগে। অনেক কষ্ট করে পুজোর আয়োজন করে আমরা মায়ের আরাধনায় ব্যস্ত থাকি। দেখো সকালবেলা কিন্তু সপ্তমী পুজো শুরু হয়ে গেছে। প্রথমে বেলতলা পুজো দিয়ে তারপরে চণ্ডীর পুজো হবে, তারপর হবে মহাসপ্তমীর পুজো আরম্ভ। আর এদিকে উৎসা দেখো ঢাক বাজতে শুরু করেছে আর ও নাচতে শুরু করেছে। আর দেখো এত চালাক, ফ্যানের সামনে নাচছে। আর তোমরা জানোই দুর্গাপুজোয় কী পরিমাণ গরমটা ছিল, বিশেষ করে সপ্তমী আর অষ্টমীতে। আর যেহেতু ঢাকালা একটু সরে গেছে, সঙ্গে সঙ্গে উৎসা কিন্তু ঢাকের কাঠি পেয়ে গেছে ঢাক বাজানোর জন্য। তো এইভাবেই সপ্তমীর দিনটা কেটে গেছিলো। আর বাড়ির পুজো সত্যি কথা ভেবেছিলাম অনেক ব্লগ করব, অনেক ভিডিও করব, কিন্তু কিছুই হয়নি। তো তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে পাশে।